হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে। এখন আমরা প্রথমে টিকিটটা কেটে নেব। টিকিট কাটা হয়ে গেছে, সামনের দিকে এগিয়ে যাব। এবার আমরা এখানে টিকিটটা চেক করিয়ে নেব, চেক করে তারপরে এগিয়ে যাব। টিকিটটা কিন্তু পরে আবার লাগবে যখন আমরা হাজারদুয়ারির ভেতরে ঢুকবো। দেখো কত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য, খুবই অসাধারণ পরিবেশ, খুব অসাধারণ দৃশ্য, কি সুন্দর দেখতে লাগছে, খুবই এনজয় করছি আমরা। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হাজারদুয়ারির ভেতরে তো ভিডিও করার পারমিশন থাকে না, কিন্তু বাইরে থেকে যতটা যেরকম করে ভিডিও করা যাবে সেইভাবে তোমাদেরকে দেখাবো। হাজারদুয়ারি ছাড়াও আরও মুর্শিদাবাদে যত সুন্দর সুন্দর জায়গা আছে সেগুলোরও ভিডিও আছে, সেগুলোও আমরা পোস্ট করব। তো যদি সেগুলোরও আপডেট চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করো। আর যদি তোমাদের মুর্শিদাবাদের গাইড চাই তো কমেন্টে অবশ্যই জানিও কীভাবে মুর্শিদাবাদ ঘুরবে কম টাকায়, সেই গাইডও আমরা করে দেবো। দেখো কত সুন্দর হাজারদুয়ারিটা দেখতে লাগছে। এখানে বসার জায়গাও আছে, গাছের ছায়ার মধ্যে কত লোক বসে আছে, ঘুরে বেড়াচ্ছে, খুবই সুন্দর। আমরা এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, হাজারদুয়ারির ভেতরে ঢুকবো, কিন্তু ভেতরে ভিডিও করতে দেবে না, তো এই গেট পর্যন্তই তোমাদেরকে দেখাতে পারবো। আমরা হাজারদুয়ারি থেকে বেরিয়ে এসেছি, ভেতরে সমস্ত কিছু দেখে খুব সুন্দর সুন্দর জিনিস ছিল, পৌরাণিক জিনিসপত্র, এবং রাজাদের, নবাবের, ইংরেজদের অনেক কিছু ছিল, এগুলো তোমরা অবশ্যই দেখবে। এবার আমরা এগিয়ে যাচ্ছি ইমামবাড়ার দিকে। এখানে একটা কামান রাখা আছে, ডিজাইন করা আছে। দেখো কত সুন্দর ডিজাইন করা, কত লোক বসে আছে সবাই গাছের ছায় ছায়, খুবই সুন্দর লাগছে ঘুরতে এসে। তোমরা অবশ্যই কিন্তু আসবে মুর্শিদাবাদে, খুব অল্প খরচেই এত সুন্দর জিনিস ঘুরে বেড়ানো যায়। কত সুন্দর একটা সাদা ঘোড়া বাঁধা আছে ইমামবাড়ার সামনে।
দেখো গেট বন্ধ আছে, গেটটা খোলা থাকে না, নির্দিষ্ট কিছুদিনই এই গেটটা খোলা থাকে। দেখো এখানে ইমামবাড়া সম্পর্কে কিছু জিনিস লেখা আছে, কত সালে তৈরি হয়েছিল এবং কত টাকা দিয়ে তৈরি হয়েছিল, সমস্ত কিছু এখানে লেখা আছে। দেখো দূরে ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, ওখানটাতেও আমরা যাব। কিন্তু এটা খুবই সুন্দর লাগছে দেখতে দৃশ্যটা, অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর লাগছে, মনোমুগ্ধকর। এখন আমরা ক্লক টাওয়ারের দিকে যাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো, আর পরবর্তী ভিডিওগুলো যাতে পেয়ে যাও তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। মুর্শিদাবাদ ঘোরার আরও অনেক ব্লগ আছে, সেগুলোও আমরা আস্তে আস্তে ছাড়বো এবং পুরো ট্যুর গাইডও ছাড়বো আমরা, কিভাবে তোমরা পুরো মুর্শিদাবাদ ঘুরতে পারো। তো আমাদের সাথে থেকো, আর আমাদের ভিডিওগুলো যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করো। এবার আমরা এই যে বেরিয়ে যাচ্ছি, বেরোনোর রাস্তা এটা, এদিক থেকে হাজারদুয়ারি দিয়ে বেরিয়ে যাচ্ছি। এদিকেও খুব সুন্দর গার্ডেন করা আছে, খুব সুন্দর লাগছে দেখতে।